আসসালামু আলাইকুম। আজকে আবারও আলোচনা করব একটা স্বামী বশ করা বিদ্যা নিয়ে বা স্ত্রী বশ করা বিদ্যা নিয়ে। স্বামী অথবা স্ত্রী তাদেরকে বশ করা, বাধ্য করা, নিজের হাতে রাখা, নিজের আয়ত্তে রাখা, এইসব বিদ্যা নিয়ে আজকে আলোচনা করব। তো শুরুতে যে বিদ্যা নিয়ে আলোচনা করতেছে এটা খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটা মগা তাবিজ, মগা বশীকরণ তাবিজ। এর কাজ হচ্ছে মানুষকে আটকে রাখা, মানুষকে বাধ্য করে রাখা, মানুষকে গোলাম করে রাখা। তো আপনি যদি কোনো ব্যক্তিকে পছন্দ করেন বা ভালোবাসেন, সে আপনাকে পছন্দ করে না, হ্যাঁ তার জন্য যদি করেন সে আপনার পাগল হয়ে থাকবে, আপনার পোষা কুত্তার মতো থাকবে। তাছাড়া যদি আপনার কাঙ্ক্ষিত বউ, মানে বিবাহ করা বউ আপনার কথা শুনে না, অন্য জায়গায় পরকীয়া করে, অন্য জায়গায় প্রেম করে, ঠিক আছে, আপনাকে পাত্তা দেয় না, তো তার জন্য যদি করেন সে সারা জীবন দাসী হবে, আমৃত্যু আপনার পায়ের কাছে থাকবে। একইভাবে যদি কোনো মেয়ে কোনো ছেলের জন্য করে, তার প্রেমিক হোক বা তার স্বামী হোক, যার জন্যই করুক, ঠিক আছে, এটা যদি করে তাহলে সেই স্বামী যতদিন মৃত্যুবরণ করবে না ততদিন পর্যন্ত তার স্ত্রীর গোলাম হয়ে থাকবে। এটা একদিন, দুই দিন, তিন দিনের কাজ না, আমৃত্যু, মানে লোকটা মৃত্যুর আগ পর্যন্ত তার গোলাম হয়ে থাকবে, এটা আমি চ্যালেঞ্জ করে বললাম। তো ভিউয়ার্স, যারা কবিরাজি বিশ্বাস করেন না, যাদের কবিরাজির প্রতি ভরসা উঠে গেছে, তাদেরকে বলছি এই তাবিজটা আপনারা করেন, এর বিনিময়ে আমাকে কোনো অর্থ দিতে হবে না, শুধু কাজ হলে আমাকে বলবেন বাবু ভাই কাজ হয়েছে, এতটুকুই এনাফ। যারা হাজারো তান্ত্রিক কবিরাজের কাছে যাইতে যাইতে অনেক অর্থ ব্যয় করে ফেলছেন, এক পর্যায়ে মনে হচ্ছে যে আসলে এগুলো কবিরাজি কোনো কিছুই না, কারণ যার কাছে যায় তাই সবাই একই কথা বলে আর সবাই খালি টাকাই নেয়। তো এইরকম করতে করতে কবিরাজের প্রতি বিশ্বাস উঠে গেছে। তো আমি তাদের আবারও বলছি ভাই বিশ্বাস উঠুক, আপনি এই তাবিজটা করেন, আপনার তো অর্থ ব্যয় হচ্ছে না, আপনি নিজে করেন, আমি শিখাই দিচ্ছি তো, আমি তো বলে দিচ্ছি, অনুমতি দিয়েই দিচ্ছি, যারাই করবে তাদের জন্য অনুমতি ফ্রি, কোনো লাইক দিতে হবে না, কোনো কমেন্ট করতে হবে না, কোনো কিছুই করতে হবে না, মন চাইলে করবেন, মন চাইলে করবেন না, অনুমতি এমনিতেই ফ্রি। তো যারা প্রকৃতপক্ষে বিপদগ্রস্ত তারা তো অবশ্যই করবেন, যাদের আগ্রহ আছে তারা করবেন। তারা কিভাবে করবেন আমি আপনাদের বিস্তারিতগুলো বলে দিচ্ছি, আপনারা আমার কথাগুলো শুনেন আর আমি যেই নিয়মে বলি ওই নিয়মে করেন। নিজেরা কোনো রকম পণ্ডিতি করবেন না, কোনো রকম পণ্ডিতি করা দরকার নাই, আমি যেইভাবে বলবো ওইভাবে করবেন। তো ভিউয়ার্স, কীভাবে করবেন? প্রথমত এই তাবিজটাকে নিয়ে একটা পাতাতে বা একটা ডায়েরিতে লিখে রাখবেন। লিখে রাখার পর একটা শনিবারের জন্য অপেক্ষা করবেন। শনিবারের দিন যাবে, শনিবারের রাত্রের বেলা সন্ধ্যার পর মাগরিবের পর সোজা চলে যাবেন একটা শ্মশানে।
শ্মশানে গিয়ে যে ব্যক্তির জন্য করতে যাচ্ছেন তার একটা ছবি ম্যানেজ করবেন, আর আপনার একটা ছবি, এই দুটো ছবি ম্যানেজ করে শ্মশান থেকে মাটি নিয়ে দুটো মূর্তি বানাবেন। মূর্তির পিছনে আপনার পিছনে আপনার ছবি, আর ওনার যে মূর্তি বানাবেন ছেলে মূর্তি, ছেলের পিছনে ছেলের ছবি, <clears throat> এটা লাগাই দিবেন। লাগাই দেওয়ার পর ছবির উপর পাশে, ঠিক আছে, এই তাবিজটা লিখে দিবেন। একটা তাবিজ লিখবেন আপনারটার ভিতরে, আবার এই তাবিজটা ওর পিছনেও লিখবেন, মানে দুইটা ছবি দুইটার ভিতরে একই রকম তাবিজ লিখবেন। আর নামও লিখবেন একইভাবে, প্রথমত ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, দুইটা তাবিজে বা দুইটা ছবিতে একই তাবিজ লিখবেন, একই নামই লিখবেন। <clears throat> লিখার পরে এই দুইটা মূর্তি সামনে রাখিয়ে দিবেন। আর মনে মনে ভাববেন যে আপনি যে করতেছেন এই মূর্তিটা উনি, উনাকেই করতেছেন, এরকম ফিল করবেন। আর তাবিজটা লেখার সময় মুখের ভিতরে মধু দিবেন, মধু দিয়ে তাবিজটা লিখবেন, ঠিক আছে। এইভাবে তাবিজ দুইটা লেখা কমপ্লিট, ঠিক আছে। আর তাবিজটা যে লিখবেন এটা যে কোনো কালি দিয়ে লিখতে পারবেন, যে কোনো কালি, যে কোনো কালি দিয়ে আপনি তাবিজ দুটো লিখলেন। লিখার পরে এই তাবিজ দুটাকে লিখার পরে সাদা কাপড় দিয়ে পেঁচাবেন, দুইটা মূর্তি আলাদা আলাদা করে সাদা কাপড় দিয়ে পেঁচাবেন। পেঁচানোর পরে মূর্তির ভিতরে মুনামুনি ফল দিবেন, মুনামুনি, মুনামুনি, একটা মুনামুনি একটা আপনার কাছে আর একটা ওর কাছে, এক পাশে থাকবে মুনা আর এক পাশে থাকবে মুনি, ঠিক আছে। এরকম করে দুটো দুটো করে আপনি মুনামুনি ফল দিবেন, ঠিক আছে। তার ভিতরে কাম সিঁদুর দিবেন, ওই মূর্তির দুটার ভিতরে একটু একটু করে কাম সিঁদুর দিবেন, ঠিক আছে। কাম সিঁদুর দিয়ে এক জায়গায় আপনার একটু বীর্য বা আপনার একটু কামরস দিবেন, আপনার নিজের একটা চুল দিবেন, ঠিক আছে, একটাতে দিবেন, যেটা আপনার ওটার ভিতরে চুল দিবেন, আপনার বীর্য দিবেন, এগুলো দিবেন। দিয়ে দুইটা মূর্তিকে দুইটা কবরে পুঁতে দিবেন, দুইটা কবরে পুঁতে দিলে কি হবে, তার আমৃত্যু যতদিন পর্যন্ত কবরে না যাবে ততদিন পর্যন্ত সেই লোক আপনার বস থাকবে। আমৃত্যু যতদিন কবরে না যাবে। আপনি বিষয়টা বুঝতে পারতেছেন? আর এরপর যদি কাজ না হয় আমার ফোন দিয়ে বলবেন যে আমি ভণ্ড। আর এর আগে কিন্তু ভণ্ড বলতে পারবেন না ভাই, কারণ বিদ্যা দিয়ে কাজ।